Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. SSC 4500 অযোগ্য প্রার্থীর হদিশ পেয়েছে। 250-র বেশি অযোগ্য প্রার্থীর বয়ান রেকর্ডের পর আরও 400 জনের নামের তালিকা তৈরি। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে জোর কদমে তদন্ত এগিয়ে নিয়ে চলেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। ইতিমধ্যে কয়েকশো অযোগ্য প্রার্থীকে তলব করে বয়ান নথিভুক্ত করেছে সিবিআই। সুপ্রিম কোর্টে দেওয়া হতে পারে এই অযোগ্যদের বয়ান। সিবিআই সূত্রের খবর যে এখনও পর্যন্ত প্রায় 4500 অযোগ্য প্রার্থীর হদিশ পাওয়া গিয়েছে। এর মধ্যে 250-র বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করে তাদের বয়ান লিপিবদ্ধ করা হয়েছে। যে সমস্ত প্রার্থী অযোগ্য হয়েও স্রেফ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ, তাদেরকেই ডেকে পাঠাচ্ছে সিবিআই। এই বিষয়ে তদন্তকারীর দাবি যে কাকে, কবে, কোথায়, কিভাবে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছিলেন লিপিবদ্ধ বয়ানে সবিস্তারে থাকবে সব কিছুই। এভাবে দুর্নীতির মাথাদের কাছে পৌঁছানো যাবে বলে সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি রয়েছে 16ই জুলাই। সেখানে কিন্তু তারা মনে করছে সিবিআই যে এইভাবেই দুর্নীতির যারা মাথা, যাদেরকে টাকা দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু ধরা যাবে বলে তারা মনে করছেন। 16ই জুলাই এই মামলার শুনানি আছে। সেই শুনানিতে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ বয়ান পেশ করতে পারে সিবিআই। ইতিমধ্যে 250-র বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করে বয়ান লিপিবদ্ধ করা হয়েছে। এছাড়াও 400 জনের নামের যে তালিকা তৈরি করা হয়েছে, যাদেরকে ডেকে বয়ান লিপিবদ্ধ করবে গোয়েন্দারা, এই বিষয়ে এক তদন্তকারী অফিসার বলেন যে আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ এই বয়ান 16ই জুলাই শীর্ষ আদালতে জমা দেওয়া হতে পারে। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মন্তব্য করেন যে হঠাৎ করে এটা হয়নি, পূর্ব পরিকল্পনা অনুযায়ী প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছিল। শীর্ষ আদালতেও পরিকল্পিত অপরাধ বলে তিনি মনে করেন। সিবিআইকে তদন্ত জারি রাখার নির্দেশও তিনি দিয়েছেন। সঠিক পথে তদন্ত এগোলে মাথা পর্যন্ত পৌঁছানো যাবে, এমনটাই কিন্তু বিকাশ রঞ্জন বাবু মনে করেন। প্রসঙ্গত উল্লেখ্য, দুর্নীতির মামলাতে সম্প্রতি কলকাতা হাইকোর্টের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 2016-র প্যানেল চাকরি পাওয়া যে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে। এসএসসি ও চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে শীর্ষ কোর্ট চাকরি বাতিলের আপাতত স্থগিতাদেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করতে চায়।
এবং এই মামলার পরবর্তী শুনানি রয়েছে 16ই জুলাই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এই মামলায় কতদূর কি গড়াচ্ছে। ইতিমধ্যেই কিন্তু 4500 অযোগ্য প্রার্থীর হদিশ পাওয়া গেছে। আর 16ই জুলাই এই মামলার পরবর্তী শুনানিতে কী তথ্য উঠে আসে অবশ্যই আপনারা চোখ রাখবেন।